গ্রহণ করলেন। চতুর্দিকে বেঈমান বেদ্বীন, আল্লাহ নবীকে নবী বলার মতো কেউ ছিল না, আল্লাহকে আল্লাহ বলার মতো কেউ ছিল না। সেই সময়তে মানুষ বিভিন্ন ধর্মে বিভক্ত হয়ে গিয়েছিল। আল্লাহ নবী আল্লাহ পাকের আদেশ পাওয়ার পরপরই নবী পাক তাদের কাছে যখন দ্বীনের দাওয়াত নিয়ে যায়, বেঈমান বেদ্বীনেরা রাসূলুল্লাহকে দাওয়াত গ্রহণ করলো না। আল্লাহ নবীর পক্ষ থেকে যে কালেমা দাওয়াত দেওয়া হয়েছিল, তারা গ্রহণ করলো না। আল্লাহ নবীকে তারা মেরে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আল্লাহ নবীকে জানে মেরে দেবেন। আল্লাহ নবী নূর নবী হাবিবুল্লাহ, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজের আত্মীয় পরিজন, নিজের চাচাদের কাছে যখন দ্বীনের দাওয়াত নিয়ে যায়, আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, তারা ওই সময়তে মুহাম্মাদের উপরে বড় চড়া হয়ে গিয়েছে। মুহাম্মাদকে জানে মেরে দেবে, মুহাম্মাদকে দুনিয়া থেকে মিটিয়ে দেবে, মুহাম্মাদকে আর দুনিয়াতে রাখবে না। আবু জাহাল, আবু লাহাব বলল, মুহাম্মদ, আমাদের বাপ দাদারা যে ধর্ম মেনেছে, তুমিও সেই ধর্ম মেনে নাও, তুমি নতুন করে আর কোনো ধর্ম এনো না। আল্লাহ নবী বললেন, হে আমার চাচা আবু জাহাল, আমি যে ধর্মটা প্রচার করছি, এ ধর্মটা আমি নিজের ব্যক্তিগত কোনো ধর্ম নয়, এ ধর্মটা আমার আল্লাহ পাকের পক্ষ থেকে পাঠানো একটা দায়িত্ব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ধর্মটা আমার নিজের নয়, আমি যে মন গড়া একটা প্রচার করে দিলাম এই জন্য নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দায়িত্ব দিয়েছেন বলেই আমি আপনাদের কাছে কথাটা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা তারা খুব রেগে গেছে, মারাত্মক রেগে গেল। তৎকালীন সময় আমি বললাম, আল্লাহ নবী তখন দায়িত্ব ছিল চাচা আবু তালেবের কাছে। আবু তালিব তিনি বৃদ্ধা মানুষ। আবু তালিব তিনিও কিন্তু ইমানের কলেমা পড়েননি, তিনিও কিন্তু বেঈমান ছিলেন। আবু তালিব, আল্লাহ নবী চাচা জানের কাছে থাকতেন, কিন্তু চাচা জান আবু তালিব রাসূলুল্লাহকে খুব বড্ড ভালোবাসতেন, বড্ড মোহাব্বত করতেন, এতটাই পিয়ার করতেন, যদি মুহাম্মদকে কেউ কিছু বলে চাচা জান আবু তালিব সহ্য করতে পারতেন না। তো আবু তালেবের কাছে থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে থাকেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেঈমান বেদ্বীনেরা নিষেধ করল, আল্লাহ নবী শুনলেন না। কেন? আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব তো, এটা আমার মন গড়া তো নয়, তাহলে আমি কেন বন্ধ করব? রাসূলুল্লাহ বন্ধ করলেন না। আমি কিন্তু মেরাজের ঘটনাটাই বলার জন্য এখান থেকে একটু শুরু করেছি, নাহলে গোড়া থেকে না শুনলে আপনারা বুঝতে পারবেন না। তো আল্লাহ নবী তাদের কথা যখন মানলেন না, বেঈমান বেদ্বীনেরা আবু তালিবের কাছে এসে বলছে, হে আবু তালিব, তোমার ভাইপো মোহাম্মদকে একটু সাবধান করে দাও, ও যেন আর আগামীকাল থেকে যেন দ্বীনের দাওয়াত নিয়ে না যায়। আল্লাহ নবী দ্বীন ও দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত নিয়ে বাড়ি ফিরলেন। চাচা যান আবু তালেব মুহাম্মদকে ডেকে বলল, বাবা মুহাম্মদ, মক্কার বেঈমান বেদ্বীনেরা, মক্কার বড় বড় লিডাররা, তারা আমাকে এসে বলে গেল, মোহাম্মদ যেন আর আগামীকাল থেকে দ্বীনের দাওয়াত না নিয়ে যায়। ও বাবা মুহাম্মদ, তুমি আর আগামীকাল থেকে দ্বীনের দাওয়াত নিয়ে যেও না বাবা। তারা তোমার উপরে বড্ড রেগে যাচ্ছে, তারা তোমার উপরে বড্ড অসন্তুষ্ট হয়ে যাচ্ছে। চাচা জানের কথা শুনে আল্লাহর নবী বললেন, চাচা জান, এই দায়িত্বটা আমার পক্ষ থেকে নয়, এই দায়িত্বটা আমি আমার মন গড়া কোনো দায়িত্ব নয়, এই দায়িত্বটা আমার আল্লাহ পাক আমাকে দিয়েছেন। সেই জন্য আমার মালিকের কথা, আমার মালিকের হুকুমকে প্রাধান্য দেওয়ার জন্য আমি দ্বীনের দাওয়াতটা মাঝে লোকের কাছে পৌঁছে দিচ্ছি। চাচা যান আর কিছু বললেন, চুপ করে গেলেন। নবী পাক দ্বিতীয় দিন আবার গেলেন, আবার গেলেন দ্বীনের দাওয়াত দিতে। দ্বীনের দাওয়াত দিতে যখন গেলেন, মক্কার বড় বড় লিডার আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা আবার মুহাম্মাদের চাচা অর্থাৎ আবু তালেবের কাছে চলে আসলো। হে আবু তালেব, আপনার ভাইপো মুহাম্মদ শুনছে না, তবে আপনার ভাইপো মুহাম্মদকে একটা কথা বলে দাও, সে কি মক্কার সবচেয়ে যদি বড় লিডার হতে চায়, সবচেয়ে বড় নেতা হতে চায়, আমরা তাকে নেতা বানাবো। মক্কার সবচেয়ে বড় ধনী হতে চায়, আমরা তাকে ধনীটাও বানাবো। মক্কার সবচেয়ে যদি সুন্দরী নারী পেতে চায়, আমরা তাকে সুন্দরী নারীটাও দেব। তবে শর্ত হলো আল্লাহর দেওয়া দায়িত্ব, ইমানের কলেমা প্রচার করা যাবে না। তিনটে অপশন। আজকে আমাদের সমাজে যত মারপিট, দাঙ্গা, যত মারামারি, রাহাজানি হচ্ছে, তিনটে কারণেই হচ্ছে। খুব ভালো করে উপলব্ধি করুন, এই তিনটি কারণেই কিন্তু আমাদের সমাজে এত মারামারি। এক, নেতা, নেতা, নেতা হওয়ার জন্য। এ বলে আমি বড় নেতা, ও বলে আমি বড় নেতা, নিয়ে দুজনাই মারামারি করে। এই নেতা, নেতা, লিডার হওয়ার জন্য আমাদের সমাজে মারামারি। দ্বিতীয়ত, ধনী হওয়ার জন্য, অর্থের লোভে, ধনী, টাকা পয়সার জন্য। এই ধনী হওয়ার জন্য আমাদের যত মারামারি, কাটাকাটি, কত রকম।
কত কিছু। টাকার জন্য মানুষকে কিন্তু মারতেও আমরা দ্বিধাবোধ করি না। 3 নম্বরে সুন্দরী নারী, এই নারীটা পাওয়ার জন্য মানুষ কত খারাপ রাস্তায় নেমে যাচ্ছে। সেই তিনটে বড় বড় অপশন রাসূলুল্লাহকে দেওয়া হয়েছে। দেখি এবারে মুহাম্মদ কি করে। আল্লাহ নবী যখন আবার দিনের দাওয়াত সেরে বাড়ি আসলেন, চাচা যান আবু তালেব আবার নবী পাককে ডেকে বলল, হে ভাতিজা মুহাম্মদ, মক্কার বড় বড় লিডাররা তারা তোমার জন্য তিনটি বড় বড় পুরস্কার নিয়ে এসেছে। তোমরা যদি এই তিনটি পুরস্কার তুমি যদি মেনে নাও, তারা তোমাকে দিতে রাজি। কি পুরস্কার? 1 নম্বরে, তুমি যদি মক্কার সবচেয়ে ধনী হতে চাও, তারা তোমাকে ধনী বানাবে। যদি মক্কার সবচেয়ে বড় নেতা হতে চাও, তারা তোমাকে নেতা বানাবে। তুমি যদি মক্কার সবচেয়ে বড় সুন্দরী নারী পেতে চাও, তারা তোমাকে সুন্দরী নারীটাও দেবে। তবে শর্ত হলো, ইমানের কলেমা প্রচার করা যাবে না। আল্লাহ নবী ওই সময় চাচা জানের কথাটা শুনে বললেন, এমা চাচা জান, আপনি তাদেরকে একটা কথা বলে দেন, তারা পশ্চিমকালেও পারবে না, তবুও তাদেরকে বলে দেবেন, তারা যদি আসমানের চাঁদটা যদি আমার ডান হাতে এনে দেয়, আসমানের সূর্যটা যদি আমার বাঁ হাতে এনে দেয়, পশ্চিমকালেও তাদের পক্ষে সম্ভব নয়, তবুও তাদেরকে বলে দেবেন, তারা যদি আসমানের চাঁদটা ডান হাতে এনে দেয়, আসমানের সূর্যটা বাঁ হাতে এনে দেয়, তথাপিও আমি মুহাম্মদ আল্লাহ পাকের পক্ষ থেকে পাঠানো দায়িত্ব, ইমানের কলেমা প্রচার করা বন্ধ করব না। জোরে বলে। কেমন মহাব্বত, সব কিছু ত্যাগ করতে রাজি, আল্লাহর দায়িত্ব ছাড়তে রাজি না। চাচা জানের দায়িত্বে আছে। আবার চাচা যান চুপ করে গেলেন। ঠিক আবার পরদিনে দিনের দাওয়াত দিতে গেছেন, বেঈমান বেদিনেরা আবার চাচা জানের কাছে এসে বলছে, মোহাম্মদ, এ আবু তালেব, তোমার ভাইপোকে সাবধান করতে পারলে না? ঠিক আছে, আজ থেকে তোমাকে বলে দিলাম, তোমার ভাইপোকে যদি তুমি সাবধান না করো, আমরা কিন্তু সকলে মিলে তোমার বিরুদ্ধে সংগ্রাম করতে বাধ্য হব, তোমার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে দেব। তোমার ভাইপোকে সামলাও। আল্লাহ নবী আবার পরদিনে দিনের দাওয়াত সেরে যখন বাড়িতে ফিরলেন, চাচা আবু তালেব বাবা মুহাম্মদকে ডেকে বলল, হে বাবা মুহাম্মদ, আমি তোমাকে বড্ড ভালোবাসি, তোমাকে বড্ড প্যার করি, তবে একটা কথা শুনে রেখে দাও, তুমি যদি দ্বীনের কলেমা প্রচার বন্ধ না করো, আমি আবু তালেব তোমাকে আর আমার ঘরেতে রাখতে পারবো না, আমি আবু তালেব আমার ঘর থেকে তোমাকে বার করে দেব। চাচা জানের কথাটা শুনে আল্লাহর নবী হাও হাও করে কেঁদে ফেললেন। চাচা যান, 6 মাস গর্ভে আব্বাকে হারিয়েছি, 6 বছর বয়সে আম্মা জানকে হারিয়েছি, 8 বছর বয়সে আমার দাদু ভাইকে হারিয়েছি। আপনার কাছে আমি লালন পালন হয়েছি, আজকে কয়েকটা বছর ধরে আপনার কাছে আমি আদরে যত্নে লালন পালন হলাম। আজকের এই দিনেতে যদি আপনার ঘর থেকে আমাকে বার করে দেন, আমি মোহাম্মদ আপনার ঘর থেকে বার হয়ে যাব, আপনার ঘর থেকে আমি মোহাম্মদ চলে যাব। তবে আপনাকে যে দায়িত্বটা তারা দিয়েছে, আপনাকে যে কথাটা তারা বলেছে, আপনাকে তারা যে ভয় দেখিয়েছে, আপনার সঙ্গে যে যুদ্ধ ঘোষণা করবে, আমি মোহাম্মদ সব ছাড়তে রাজি, কিন্তু আল্লাহ পাকের পক্ষ থেকে এই দায়িত্বটা আমি বন্ধ করতে রাজি না। এ কথাটা যেই না শুনলেন আবু তালেব, চাচা যান আবু তালেব আল্লাহ নবীর মুখ থেকে কথাটা শুনে মাথায় একটু চোট পড়ে গেল। আল্লাহ নবী চাচা যান তিনি হতবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। নবী পাকের চাচা আবু তালেব তিনি চিন্তা করলেন, না না, এতিম ছেলে মুহাম্মদ কোথায় আর যাবে, এতিম ছেলে মুহাম্মাদের দেখভাল করার মতো কেউ নাই। এই চিন্তা ভাবনা করে নিয়ে আবু তালেব ওই সময় মুহাম্মদকে শেষবারের মতো বলে দিল, হে বাবা মুহাম্মদ, আজকের একটা কথা তোমাকে বলে দিই, যাও যাও চলে যাও, যেথায় ইচ্ছা সেথায় গিয়ে ইমানের কলেমা প্রচার করো, যেথায় খুশি সেথায় গিয়ে ইমানের দ্বীনের দাওয়াত দিতে থাকো। আমি তোমার চাচা আবু তালেব বেঁচে থাকতে দেখতে চাই, আমি তোমার চাচা আবু তালেব দেখতে চাই মক্কার কোন শক্তি, মক্কার কোন শক্তি তোমার গায়ে হাত দেয়, আমার গায়ে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি তাদেরকে ছেড়ে দেব না। জোরে বলেন সুবহানাল্লাহ। এক ফোঁটা যদি রক্ত থাকে তাদের ছাড়বো না, যাও। এবারে দেখি কে কে আসে দেখি। আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, এবার কে আসে একটু দেখি। রসুলের কথা শুনে না চাচাজানের কথাটা চাচাজানের দিলেতে আঘাত লাগলো। তাই তো বাচ্চা বেলায় বাপকে হারিয়েছে, মায়ের গর্ভে থাকাকালীন 6 বছর বয়সে মাকে হারিয়েছে, 8 বছর বয়সে লালনকে হারিয়েছে। আদরের মতো, আদর করার মতো সময়টুকুই যে সময় ছিল, সে সময় কাউকে পেল না। আমার কাছে লালন পালন করেছে, আমি ওকে তাড়িয়ে দেবো? ঠিক আছে, আমি একটু দেখবো। তোমাকে আজ থেকে পাওয়ার দিয়ে দিলাম, হে মোহাম্মদ, তুমি যাও, যেথায় খুশি সেখানে গিয়ে কলেমার দাওয়াত দাও। আল্লাহ নবী এবার দ্বীন প্রচার করছে নির্দ্বিধায়, মনের মধ্যে বল এসে গেল, জজবা এসে গেল। আল্লাহ নবী দ্বীনের দাওয়াত দিতে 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 বেঈমান বেদ্বীনেরা রাসূলুল্লাহকে এবারে জানে মেরে দেবেন। আল্লাহ রাসূলকে এবারে জানে মেরে দেওয়ার জন্য চক্রান্ত করলো। আল্লাহ নবী ওই সময়তে থাকতে পারলেন না। আল্লাহর হুকুম পেয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে অদূরে একটি পাহাড় আছে, পাহাড়টির নাম হলো গারে হেরা, যেটাকে জাবালে নূর বলা হয়। এই গারে হেরাতে আল্লাহ নবী আত্মগোপন করেছিলেন। আল্লাহ নবী সেখানে গিয়ে আত্মগোপন করে আছেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর জন্য একদিন বাদ একদিন, একদিন বাদ একদিন কিছু খাজুর আর পানি নিয়ে রাতের গভীরে আল্লাহ নবীর কাছে পৌঁছে দিয়ে আসতেন। আম্মা জান খাদিজা চিন্তা করলেন, দিনের বেলাতে যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি যাই, বেঈমান বেদ্বীনেরা আমাকে দেখতে পাবে, বেঈমান বেদ্বীনেরা মুহাম্মাদের খবরটা পেয়ে যাবে, বেঈমান বেদ্বীনেরা রাসূলুল্লাহকে হয়তো জানে মেরে দেবে। এই চিন্তা ভাবনা করে আম্মা জান খাদিজাতুল কুবরা আর দিনের বেলাতে ওই 2500 ফুট উঁচু, 2500 ফুট উচ্চতা পাহাড়ের চূড়ায় আর উঠতেন না। রাতের গভীরে, রাতের অন্ধকারে আম্মা জান খাদিজাতুল কুবরা গুটি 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 পায়ে একটু খাজুর আর পানি নিয়ে আল্লাহর নবীর কাছে পৌঁছে দিয়ে আসতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কত মহব্বত করতেন। একদিকে চাচা আবু তালিব আর অপরদিকে আম্মা জান খাদিজা। কত ভালোবাসতেন, কত মহব্বত করতেন। দুনিয়ার বুকে এখন বর্তমানে 2500 ফুট উঁচু পাহাড়টা সিঁড়ি হয়ে গেছে, আগে তো সিঁড়ি টিড়ি কিচ্ছু ছিল না, ওই পাহাড় বেয়ে বেয়ে, পাহাড় বেয়ে বেয়ে 2500 ফুট চূড়াতে চলে যেতেন। আহা, কত কষ্ট করেছে। এক তারিখে আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার অনেক স্ত্রী আছে, আমি তো সবচেয়ে আপনার কুমারী স্ত্রী, সবচেয়ে রূপবতী স্ত্রী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তথাপিও আপনার বিবি খাদিজার প্রতি কেন আপনার বেশি মহাব্বত? আল্লাহর নবী বললেন, ও বিবি আয়েশা, এমন কথা আর কোনোদিন বলো না, এমন কথা আর কোনোদিন তোমরা বলবে না। আমি নবী মুহাম্মদ তোমাদেরকে জানিয়ে দিই, আমার বিবি খাদিজা হলেন সুখের সাথী, আমার বিবি খাদিজা হলেন দুঃখেরও সাথী। জোরে বলেন সুবহানাল্লাহ। সুখ দুঃখের দুটোই সাথী আমার বিবি খাদিজা, আর তোমরা তো আমার সুখের সাথী। যখন কেউ পাশে ছিল না, তখন আমার খাদিজা আমাকে দেখভাল করেছে। আল্লাহ নবীর স্ত্রী আমাদের খাদিজাকে আল্লাহ অনেক অবদান দিয়েছে। অনেক লম্বা আলোচনা, ওদিকে যাব না। তো আল্লাহ নবীকে দেখভাল করেছে। ঠিক এই সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বাদ একদিন, দুই দিন অতিবাহিত হয়ে গেল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন 52 বছর। এই 52 বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরে ঠিক সেই সময়তেই 620 খ্রিস্টাব্দে নবী পাকের চাচা যান আবু তালেব ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে কিছুদিনের মাথায় আল্লাহ নবীর প্রাণপ্রিয় স্ত্রী আমাদের আম্মাজান, আম্মাজান খাদিজাতুল কুবরা, যিনি রাসূলুল্লাহকে খুব বড্ড মহব্বত করতেন, শারীরিকভাবে দেখভাল করতেন, সেই আম্মাজান খাদিজা তিনিও ইন্তেকাল করলেন। একই বছরে কিছুদিনের ডিফারেন্স, দুজনাই ইন্তেকাল করলেন। এখন চতুর্দিকে তো বেঈমান বেদ্বীনিরা রাসূলুল্লাহকে মেরে দেবেন, চতুর্দিকে তো রসুলের জানের শত্রু। আল্লাহ নবী এবার চিন্তা করলেন, খুব মর্মাহত, খুব কষ্ট পেলেন। একই বছরে দুজনাই ইন্তেকাল করলেন, অন্য কিছু নয়, বেঈমান বেদ্বীন চতুর্দিকে রয়েছে। এই সময় আমার পাশে দাঁড়ানোর মতো তো কেউ নাই। রাসূলুল্লাহ খুব কষ্ট পাওয়ার পরে আল্লাহ নবী চিন্তা করলেন, একটা কাজ করি, আমি একটু তায়েফে যাই, একটু তায়েফে গিয়ে তায়েফবাসীদের কাছে একটু দ্বীনের দাওয়াত পৌঁছে দিই। অন্তত বেঈমান বেদ্বীনরা, মক্কার বেঈমান বেদ্বীনরা তারা আমাকে না মানলেও তায়েফের আমাকে তাড়িয়ে দেবে না। একটা বড় আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে তায়েফের জমিনে রওনা দিলেন। রাসূল পাকের পালিত পুত্র হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে নিয়ে। আল্লাহ নবী যখন হযরত যায়েদকে সঙ্গে করে নিয়ে তায়েফের জমিনে রওনা দিলেন, তায়েফবাসীদের কাছে গিয়ে পৌঁছে গিয়ে বললেন, হে তায়েফবাসীরা, তোমরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আর আমি মুহাম্মদ আল্লাহ পাকের প্রেরিত রাসূল। আল্লাহ পাকের নবী যখন তায়েফবাসীদের কাছে দ্বীনের দাওয়াত দিলেন, তায়েফবাসীরা রাসূলুল্লাহ দাওয়াত গ্রহণ করলো না, রাসূলুল্লাহকে প্রত্যাখ্যান করলো। তায়েফবাসীরা রাসূলুল্লাহর পিছনে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে বিলিয়ে দিল, ছোট ছোট বাচ্চাদেরকে বিলিয়ে দিল, যা পাগলটাকে তাড়িয়ে দে, মক্কার জমিন থেকে একটা পাগল এসেছে, ওই পাগলটাকে এখান থেকে বিতাড়িত কর।
ওই পাগলটাকে এখান থেকে সরিয়ে দিন। ছোট ছোট বাচ্চারা রাসূলুল্লাহর পিছনে ছুটতে লাগলো। আল্লাহর নবী তায়েফের জমিন থেকে হেঁটে হেঁটে যায়। বেঈমান বেদ্বীনেরা, তায়েফবাসীরা রাসূলুল্লাহকে পাথর নিয়ে ছুটতে লাগলো। রাসূলুল্লাহর গায়ে শরীর মোবারকে পাথর নিয়ে মারতে লাগলো। আল্লাহর নবীর গোটা দেহতে পাথরের আঘাতে রক্তে রক্তাক্ত হয়ে গিয়েছে। তায়েফবাসীরা রাসূলুল্লাহর গায়ে থুতু দিতে লাগলো, রাসূলুল্লাহকে মারতে লাগলো, রাসূলুল্লাহর গায়ে পাথর ছুটতে লাগলো। আল্লাহর নবীর গোটা দেহ মোবারক থেকে পাথরের আঘাতে গোটা দেহ মোবারক থেকে রক্তে রক্তাক্ত হয়ে ওই রক্তগুলো শরীর মোবারক থেকে গড়িয়ে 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 নবী পাকের জুতা মোবারকে জমে গিয়েছে। আল্লাহর নবী তথাপিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, হে তায়েফবাসীরা, তোমরা আমাকে বড় বড় পাথর দিয়ে মারো না, তোমাদের বড্ড কষ্ট হয়। তোমাদের যদি এতই রাগ থাকে, আমি মুহাম্মদকে ছোট ছোট পাথর দিয়ে মারো। আমি মুহাম্মাদের 2 দিন খাওয়া হয় না, আমি মুহাম্মাদের 2 দিন খাওয়া হয় না, আমি বড্ড ক্ষুধার্ত। হে তায়েফবাসীরা, তোমরা আমাকে আর কষ্ট দিও না। আমার প্রাণের মহব্বতের মানুষগুলো বিদায় নিয়েছে, আজকে আমার পাশে দাঁড়িয়ে আহা বলবার মতো আর কেউ নাই। আমার পাশে দাঁড়িয়ে আহা বলবার মতো আর কেউ নাই। হে তায়েফবাসীরা, তোমরা আমাকে মেরো না, আমাকে তোমরা আর কষ্ট দিও না। তায়েফের বেঈমান বেদ্বীনেরা রাসূলুল্লাহর কথা কোনো শুনলো না। বড় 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 পাথর নিয়ে আবার রাসূলুল্লাহকে মারতে লাগলো। মারতে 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 এমন সময়ে আল্লাহর নবী তায়েফের জমিনে বেহুশ হয়ে পড়ে গেল। তায়েফের জমিনে বেহুশ হয়ে পড়ে গিয়েছে। রাসূল পাকের পালিত পুত্র হযরত যায়েদকে, হযরত যায়েদ রাসূলুল্লাহকে সঙ্গে করে নিয়ে, রাসূলুল্লাহকে কোলে করে নিয়ে একটা আঙুর বাগানের ভিতরে গিয়ে বসালেন। আঙুর বাগানের ভিতরে গিয়ে যখন বসিয়েছে, কিছুক্ষণ পূর্বে রাসূলুল্লাহ, কিছুক্ষণ পরে রাসূল পাকের হুঁশটা ফিরে এলো। আল্লাহর নবী যায়েদকে দেখে, যায়েদের দিকে লক্ষ্য করে বলল, হে বাবা যায়েদ, এখন কোন সময় তুমি কি বলতে পারো? হযরত যায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসরের সময় অতিবাহিত হয়ে গিয়েছে, মাগরিবের সময় হয়ে যাচ্ছে। আল্লাহর নবী বললেন, বাবা যায়েদ, তুমি আমার একটু পানির ব্যবস্থা করে দাও, আমি আসরের আল্লাহর নামাজটুকু আদায় করে নিই। হযরত যায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বেঈমান বেদ্বীনেরা আপনার গোটা দেহতে পাথর মেরে মেরে জর্জরিত করে দিয়েছে। গোটা দেহতে পাথর মেরে মেরে আপনার গোটা দেহটা রক্তে রক্তাক্ত হয়ে গিয়েছে, আপনার শরীরটা বড্ড দুর্বল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু অপেক্ষা করুন, নামাজটা পরে আদায় করে নেবে। আল্লাহর নবী বললেন, বাবা যায়েদ, না না না, আমার যত কষ্ট হচ্ছে বেঈমান বেদ্বীনের পাথর পাথরের আঘাতে আমার গোটা দেহটা জর্জরিত হয়ে গিয়েছে, আমি যতটা না কষ্ট পাচ্ছি, আমি যদি আসরের নামাজটা কাজা করে দিই, আমার দেহের কষ্টখানা আরো বেড়ে যাবে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী ওই অবস্থাতেই নামাজ ছাড়লেন না, নামাজটা আগে আদায় করুন। নবী পাকের হুশটা ফিরে এলো, আল্লাহ নবী নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর মাথাটা ওর উপরে রাখলেন। জিবরাইল চলে আসলো। জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে এসে রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মনের কষ্ট, আপনার মনে বড় দুঃখ আমার আল্লাহ পাক সহ্য করতে পারলেন না। আমি জিবরাইল আমাকে পাঠিয়ে দিয়েছে, আপনার কি মতামত একটু আমাকে বলেন, আপনার কি হুকুম আপনি একটু আমাকে যদি হুকুম দেন, এই তায়েফবাসীদেরকে আমি ওহদ পাহাড়কে নিয়ে তায়েফবাসীদের সমূলে ধ্বংস করে দেব। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন নবী, আল্লাহ পাক জানার শানে কোরআনের আয়াত নাযিল করে বললেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার হাবিবকে গোটা বিশ্বের জন্য রহমত করে পাঠিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী যখন এই জিবরাইলের কাছ থেকে কথাটা শুনলেন, আল্লাহর নবী বললেন, ভাই জিবরাইল, আমাকে আল্লাহ পাক দুনিয়ার জমিনে রহমত করে পাঠিয়েছে, আপনি যে কথাটা আমাকে বললেন, আমি যদি এখনই হুকুম করি তারা সমূলে ধ্বংস হয়ে যাবে। আমার হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ার মতো আর কেউ থাকবে না। না না না, তুমি এক কাজ করো, তারা বরং আমাকে চিনতে পারেনি, তারা আমাকে জানতে পারেনি, আমি মুহাম্মদ, তারা আমার প্রতি অন্যায় করেছে, আমি মুহাম্মদ, তারা আমাকে কষ্ট দিয়েছে না জেনে না বুঝে। ও ভাই জিবরাইল, তুমি এক কাজ করো, আমার আল্লাহকে গিয়ে বলো, আমার আল্লাহ পাক যেন তাদেরকে ক্ষমা করে দিয়ে হেদায়েত নসিব করেন। জোরে বলেন
সুবহানাল্লাহ।
কত দয়া, কত মায়া। উফ, আজকের আমাদের সমাজে বিভিন্ন সময় শুনতে পাওয়া যায়, সেই নবী পাকের শানে কটূক্তি করছে, নবী পাকের শানে বেয়াদবি করছে, বেয়াদবমূলক কথাবার্তা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নাকি দুনিয়ার বুকে কিছু কিছু যে অন্যায়গুলো বলে থাকেন, তারা এই সমস্ত কাজ নাকি করেছে। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করলেন? আল্লাহর কাছে বললেন, আল্লাহ মাফ করে দেন। আজকের এই বর্তমান সময়ে সেই তায়েফবাসী, তায়েফে গেলে বুঝতে পারবেন যে সেই নবী পাকের দোয়াটা সেই দিন কবুল হয়ে যাওয়ার ফলে আজকের গোটা তায়েফ শহরটা ফলে ফুলে সুশোভিত হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ।
গোটা তায়েফ শহরটা যত ফল ফুল যত কিছু পাচ্ছেন আপনার এখানে ওলকপি ফুলকপি কি, এর থেকে ডবল ডবল ফুলকপি বাঁধাকপি, সেটা দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন, এই সমস্ত আসে কোথা থেকে? যত রকম সবজি সব তায়েফে পাওয়া যায়।